নমস্কার বন্ধুরা, মহাদেব কোন অসুরের ভয়ে এবং কেন পালিয়েছিলেন চলুন তা জেনে নিই। ভস্মাসুর নামে এক অসৎ অসুর ছিলেন। হাজার বছর মহাদেবের তপস্যা করেছিলেন। এই তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব ভস্মাসুরকে দেখা দেন এবং বরদান চাইতে বলেন। তখন ভস্মাসুর মহাদেবের কাছে বরদান চান যে ভস্মাসুর যার মাথায় হাত রাখবে সে ভস্ম হয়ে যাবে। মহাদেব ভস্মাসুরকে সেই বরদান প্রদান করেন। তখন অত্যাচারী ভস্মাসুর মহাদেবের বিনাশ করার জন্য মহাদেবের মাথায় হাত রাখতে যান। তখন মহাদেব নিজের দেওয়া বরদানে নিজেই বিপদে পড়ে যান এবং নিজের প্রাণ বাঁচাবার জন্য পালিয়ে যান। এদিকে ভগবান বিষ্ণু মহাদেবের প্রাণ বাঁচাবার জন্য মোহিনী রূপ ধারণ করে ভস্মাসুরকে আকর্ষিত করে। তখন ভস্মাসুর ওই মোহিনীকে নিজের জীবনসঙ্গিনী বানাবার জন্য মোহিনীর সঙ্গে নৃত্য করতে শুরু করে। এইভাবে কিছুক্ষণ নৃত্য করার পর ভস্মাসুর ভুল করে নিজের মাথায় নিজে হাত রেখে দেয় এবং সেখানেই ভস্ম হয়ে যায়। এইভাবেই পাপিষ্ঠ ভস্মাসুর নিজে দ্বারা নিজেই বিনাশ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু। ধন্যবাদ, নমস্কার।